নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দায় আপনার সকলকে আরো একবার স্বাগত। আর আজকের দশে দশে আমার সাথে রয়েছে স্নেহাশিস মুখার্জি। আর আজকে আর বেশিক্ষণ অপেক্ষা করবো না, কারণ আজকে বেশ অনেকগুলি আপডেট দেওয়ার রয়েছে। তো প্রথমে যেটা নিয়ে আমরা শুরু করবো সেটা হচ্ছে ন্যাশনাল টিম কিন্তু ইগর স্টিম্যাচ কিন্তু ঠিক কাল ঠিক রাত দশটার পর সাতাশ জনের স্কোয়াড অ্যানাউন্স করে দিয়েছেন। আহ, প্রথমে তিনি কিন্তু একচল্লিশ জনের স্কোয়াড অ্যানাউন্স করেছিল, বাট সেখানে কিন্তু নজন প্লেয়ার ইনজিওর্ড ছিল। সুতরাং ঠিক বত্রিশ জনের স্কোয়াড নিয়ে কিন্তু তাকে প্রিপারেশন শুরু করতে হয় কুয়েত ম্যাচের জন্য। প্রিপারেশনটা চলছে ভুবনেশ্বরে, বাট কাল রাত্রে কিন্তু তিনি যে ফাইনাল স্কোয়াড যেটি কুয়েতের এগেনস্টে যুবভারতীতে খেলবে সেই স্কোয়াডটা কিন্তু অ্যানাউন্স করে দিলেন ইগর স্টিম্যাচ। সেই স্কোয়াডে কিন্তু মোহনবাগান থেকে সাতটি প্লেয়ার রয়েছে, আর ইস্ট বেঙ্গল থেকে যদি দেখা যায় দুজন নয় বরং তিনজন প্লেয়ার রয়েছে। এই কারণে, কারণ ইতিমধ্যে আমরা সবাই জানেন ডেভিড কিন্তু সব অনেক সূত্র মারফত থেকে জানা যাচ্ছে যে ডেভিড কিন্তু নেক্সট সিজনে ইস্ট বেঙ্গলের জার্সি পরতে চলেছে। সুতরাং ইস্ট বেঙ্গল থেকে যদি দেখা যায় মহেশ নাওরেম, আহ চুংনুঙ্গা এবং পাশাপাশি ডেভিডও রয়েছেন ইন্ডিয়ান টিমে। মোহনবাগানে কিন্তু সাতজন প্লেয়ার, আগের বারও যেমন সাতজনই ছিল, এবারও কিন্তু সাতজন প্লেয়ার রয়েছে ন্যাশনাল টিমে। বাট আমাদের যে দ্বিতীয় যে টপিক সেটা হচ্ছে দু হাজার পঁচিশে যে
আমার আহ, আরেকজনও মনে হয় আছে, নন্দশেখর, তুমি মনে হয় ভুলে আছো, নন্দশেখরও আছে আমাদের।
একদম একদম ঠিক, একদম। তাহলে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু তিনজন নয়, চার চারজন। তো এমন যদি দেখা যায় মুম্বাই সিটি এফসির কিন্তু চারজন প্লেয়ার, তো সুতরাং এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা বিশাল বড় সাইন। চার চারটি প্লেয়ার কিন্তু ন্যাশনাল টিমে রয়েছে। অবশ্যই আমরা লাস্ট টাইম কিন্তু নন্দ নন্দকুমার শেখরকে দেখা যায়নি স্কোয়াডে, কিন্তু এবার কিন্তু তিনি রিটেন করেছেন তার জায়গা। আমাদের পরবর্তী যে টপিক সেটা হচ্ছে সৌদি আরবিয়াতে যে দু হাজার পঁচিশের যে অনূর্ধ্ব সতেরোর যে এশিয়ান কাপ হতে চলেছে, সেখান থেকে কিন্তু সুযোগ থাকছে একটা ইন্ডিয়ান টিমের। স্নেহাশিস, এই নিয়ে কি আপডেট তোমার?
হ্যাঁ, যেটা আমরা আজ শুনলাম যে অনূর্ধ্ব সতেরো যে এশিয়ান কাপ, সেটা দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে অনুষ্ঠিত হতে চলেছে এবং আহ, যে ষোলোটা টিম পার্টিসিপেট করবে তাদের মধ্যে আটটা টিম ডিরেক্ট ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পাবে, অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ। তো I think যেহেতু নাম্বার অফ টিমসটা অনেকটা, আটটা টিম, তো সেখান থেকে I think ইন্ডিয়ার কাছে একটা বড় চান্স থাকবে অবশ্যই। আহ, যদি এই সংখ্যাটা যদি পাঁচ বা ছয় হতো তখন হয়তো কম্পিটিশনটা খুব টাফ হয়ে যেত ইন্ডিয়ার জন্য। যেহেতু আটটা টিম, একটা সুযোগ থাকবেই। তবে আহ, হ্যাঁ, তবে রাস্তাটা সহজ হবে না, যেটা আমরা সবাই জানি যে, এবং তোমার যদি প্রিপেয়ার নিতে হয় দু হাজার পঁচিশ, তাহলে কিন্তু আজ থেকেই শুরু করতে হবে, না হয় যে টুর্নামেন্টের এক দু মাস আগে থেকে প্রিপেয়ার নিলেই হয়ে যাবে। তো I think যদি জেনুইনলি ইন্ডিয়া চায় যে সেরকম ভালো রেজাল্ট করতে এবং ডিরেক্টলি কোয়ালিফাই করতে, কোয়ালিফায়ারের ঝামেলা না রাখতে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের জন্য, আমার মনে হয় প্রিপারেশন শুরু করা উচিত, ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভ হনো, প্লেয়ারদের তৈরি করো। হোপফুলি কে জানে, আটটা টিম তো চান্স আছে এবং কে জানে হয়তো ইন্ডিয়া চান্স পেয়ে গেল ডিরেক্টলি ওয়ার্ল্ড কাপে খেলা।
একদমই তাই। এদিকে যদি দেখা যায় Diamantakos-র কিন্তু মেডিকেল কমপ্লিট হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। তো ঠিক যে বিষয়টার জন্য ইস্ট বেঙ্গল ফ্যানরা ওয়েট করছিলেন, ইতিমধ্যে আমরা হেডিং এ দেখেছেন যে Diamantakos-র আপডেট নিয়ে আমরা আজকে আলোচনা করব। হ্যাঁ, ইতিমধ্যে এটাই জানা যাচ্ছে যে Diamantakos-র যেটার জন্য ওয়েট করছিলেন শেষ পর্যায়ে সাইনিং এ, সেটা হচ্ছে তার মেডিকেলের জন্য। কারণ আপনারা সবাই জানেন Diamantakos কিন্তু আইএসএল এর যে শেষ ম্যাচটি খেলেছেন সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের এগেনস্টে, সেখানে কিন্তু চোট পেয়ে তাকে মাঠ ছাড়তে হয়। আর সেই কারণে হয়তো মেডিকেলটাকে বেশ গুরুত্ব দিয়েছেন ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। আর আজকে যা জানা যাচ্ছে তা কিন্তু মেডিকেল কমপ্লিট, দু বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গলের সই করছে। আর যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ইতিহাসে কিন্তু সব থেকে হাইয়েস্ট পেড ফুটবলার হতে চলেছে Diamantakos। সুতরাং তার ঘাড়ে কিন্তু যথেষ্ট চাপ থাকবে, হাইয়েস্ট পেড ফুটবলার। আর অবশ্যই ইস্ট বেঙ্গলের যে ফ্যান বেস, যে এক্সপেকটেশন, হ্যাঁ আমরা জানি কেরালার ফ্যান বেসের সামনেও তিনি খেলে এসেছেন, বাট ইস্ট বেঙ্গলের ফ্যান বেস একদমই অন্য। এখানে কিন্তু প্রেশার অনেকটাই, অনেক ফরেনারের ভিডিওতে একরকম দেখা যায় তাদের ফর্ম নিয়ে, কিন্তু এখানে এসে কিন্তু তার চিত্রটা একদমই বদলে যায়। কেউ কেউ সাকসেস পায়, আবার কেউ কেউ কিন্তু ফেলও হয়। তো সুতরাং Diamantakos-র উপরও অনেকটা এক্সপেকটেশন থাকবে। ইতিমধ্যেই দর্শকদের মধ্যে যে এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছি Diamantakos নিয়ে, তারা কিন্তু বেশ খুশি যে ক্লিটন সিলভার পাশাপাশি তারা Diamantakos-কে দেখতে চলেছে। ইতিমধ্যেই তারা জেনে গেছেন যে মাহাদি তালালও ইস্ট বেঙ্গলের জার্সি পরতে চলেছেন। সুতরাং ইস্ট বেঙ্গলের জন্য এখন এই ট্রান্সফার মৌসুমটা বেশ উৎসবের মধ্যে দিয়েই কাটছে। এবার দেখার যে তারা সত্যি পরবর্তী মৌসুমে কতটা সাকসেসফুল হতে পারে। আর এবার আমাদের পরবর্তী টপিক যেটা কিন্তু সারা বিশ্বে সাড়া ফেলেছে, সেটা হচ্ছে বার্সেলোনার হেড কোচ জ্যাভি, তাকে কিন্তু স্যাক করা হলো। বার্সেলোনার স্টেটমেন্টে কিন্তু এমনটাই লেখা হয়েছিল, কিন্তু আমার মনে হয় ঠিক অ্যারাউন্ড জানুয়ারি বা ফেব্রুয়ারি জ্যাভি নিজে একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে he will leave Barcelona at the end of the season. But Snehashis, তোমার কাছে আমি এই বিষয় নিয়ে আসবো যে ব্যাপারটা এতটাই নাটকীয় কেন, যে কারণ ঠিক যেই মুহূর্তে জ্যাভি নিজের থেকে চেয়েছিল যে তিনি তার ডিসিশনটা ঘুরিয়ে নেবেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু ক্লাব তাকে স্যাক করলো। তো এটার পিছনে তোমার কি বক্তব্য?
দেখো, আমায় তুমি জিজ্ঞাসা করো, আমার মনে হয় মেসি চলে যাওয়ার পর বার্সেলোনার যে ক্লাবের যে অ্যাটমসফিয়ার, সেটা মানে আমি মানে টিমের অ্যাটমসফিয়ার বলছি না, আমি কর্মকর্তাদের কথা বলছি বার্সেলোনার, তাদের মধ্যে যে অ্যাটমসফিয়ার, তারা যেভাবে ধরো মানে যেভাবে হ্যান্ডেল করেছে ক্লাবকে, সেটা কোচের সাথে হোক বা প্লেয়ারদের ক্ষেত্রে বলো, আমার মনে হয় সেটা খুব একটা ভালোভাবে যায়নি, মানে ওভার the years, আমি লাস্ট দু বছরের কথা বলছি।
হুম
এবং জাভির ক্ষেত্রে তুমি এটা বললে যে জানুয়ারিতে কিন্তু জাভি জানিয়েছিল যে আমি ছেড়ে দেবো দায়িত্ব, কিন্তু তারপর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ মানে সরে যায় ওই খবরটায়। আবার মনে হয় কথাবার্তা হয় কর্মকর্তাদের সঙ্গে। আর জাভি তুমি জানো নিজে কত বড় একজন লেজেন্ড, মানে স্পেনের তো আমি কথাই, বার্সেলোনার হয়েও তিনি একজন লেজেন্ড।
একদমই।
তো as a legend I think সেই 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 দিক থেকে ভেবে হয়তো কর্মকর্তাটা তার সাথে কথা বলে এবং জিনিসটা ঠিক মতো হয় এবং সবকিছু স্মুথ চলছিল।
hmm
কিন্তু ওভারঅল তুমি যদি দেখো এই সিজনটাও ঠিক মতো যায়নি সাকসেসের দিক দিয়ে বার্সেলোনার জন্য। তোমার arch rival Real Madrid without any proper striker, হ্যাঁ হোসেলু আছে, but still without any proper striker La Liga জিতে গেছে, ইউসিএল ফাইনাল খেলবে কদিন পর। তো I think overall বার্সেলোনার সমর্থকদের জন্য আরেকটা ডিসঅ্যাপয়েন্টিং সিজন। বাট হ্যাঁ, আজকে যেটা ফ্যাব্রিজিও রোমানো যেটা বলেছে টুইটারে এসে, মানে তিনিও কনফার্ম করেছেন যে আজ সকালে ল্যাপোর্তা নিজে গিয়ে জাভিকে জানিয়েছেন যে আমরা তোমাকে আর রাখবো না এবং তোমার সময় এখানে শেষ। তো I think overall এটা কিন্তু খুব একটা ভালো জিনিস না, কারণ তুমি একজন ক্লাব লেজেন্ডের সঙ্গে কিভাবে ট্রিটমেন্ট করবে সেটা কিন্তু তোমার একটা ক্লাবের একটা ইমেজকে তুলে ধরে, রাইট? এবং আমি একটা পোস্ট দেখছিলাম, সেভিয়া কোচও বলেছে যে বার্সেলোনার মতো ক্লাব যেভাবে লাস্ট কয়েক বছরে এই মানে মেসি বলো কিংবা রোনাল্ড কোম্যান বলো, রোনাল্ড কোম্যানও বার্সেলোনার ওয়ান অফ the legend সময় লম্বা, এবং নাও জাবি, এই তিনজনের সঙ্গে যে ট্রিটমেন্টটা করেছে, হয়তো লেজেন্ডের সঙ্গে সেই ট্রিটমেন্টটা তারা ডিজার্ভ করে না লেজেন্ড হয়ে, এবং ক্লাব সেটা করতে পারে না, এবং সেটা খুবই খারাপ, মানে দৃষ্টান্তমূলক একটা ঘটনা।
হুম। হুম, একদমই তাই।
তো I think severe coach সেই জিনিসটাকে হয়তো সেভাবে দেখেছে। বাট ওভারঅল যাই হোক, জাবির এরা শেষ, এখন নতুন এরা স্টার্ট, ইউনো আমাদের ফ্লিক আসছে, হ্যান্সি ফ্লিক। যদিও হ্যান্সি ফ্লিক বায়ার্নের ক্ষেত্রে অভূতপূর্ব সাকসেস পেয়েছিলেন, তারপর জার্মানির দায়িত্বে ছিলেন।
এই বার্সেলোনাকে, এই বার্সেলোনাকে এইট টু তে হারিয়েছিল।
একদম একদম এই বার্সেলোনাকে একটু হারিয়েছিল। I think ওইটাও মাথায় ঘুরেছে যে এই কোচ হয়তো সেরকম রেজাল্ট দিতে পারে, কিন্তু তোমায় রিসেন্ট দেখতে হবে, রিসেন্ট টাইমসে কিন্তু সেই সাফল্যের পর জার্মান ন্যাশনাল টিমও তার উপর ভরসা করে, সেখানে তিনি ডেলিভার করতে পারেননি।
একদম। হুম।
এবং তারপর তিনি চেষ্টা করেছিলেন, সেই রিসেন্ট টাইমসে কিন্তু তার সেরকম কোনো সাফল্য নেই। এবং তুমি যদি দেখো যে অন্যান্য বড় ক্লাব যাদের যারা কোচিং চেঞ্জ করেছে রিসেন্ট টাইমসে, তারাও কিন্তু হ্যান্সি ফ্লিকের সঙ্গে খুব একটা জড়ায়নি অ্যাভেলেবেল থাকা সত্ত্বেও। তো I think খুব সারপ্রাইজিং এবং দেখার যে এটা কিভাবে কতটা কাজ করে বার্সেলোনার জন্য। তবে সময় বলবে যে কতটা কি ডিসিশন, তবে মেবি জাবি জাবিকে আরেকটু টাইম দিলেও দিতে পারে।
একদমই তাই। আর আপনাদেরকে ঠিক যেমন ইস্ট বেঙ্গল নিয়ে আপডেট দিয়েছি, মোহনবাগান নিয়ে তো দেবো না, এটা হতেই পারে না। অবশ্যই যেসব মোহনবাগান ফ্যান রয়েছেন, এই, এই যারা এই লাইভটা এই মুহূর্তে দেখছেন, তো তাদের জন্য কিছু আপডেট রয়েছে। মোহনবাগান আহ, সূত্র মারফত যা জানা যাচ্ছে, আপনারা কিছুদিন আগেই শুনেছেন যে দীপেন্দু বিশ্বাসের কন্ট্রাক্ট এক্সটেন্ডেড করা হয়েছে দু হাজার সাতাশ অব্দি। আর ঠিক তেমনই আহ, রাজ বাসফোরে, অভিষেক সূর্যবংশী এবং আমানদীপ সিংও কিন্তু একই পথে হাঁটছেন, তাদেরকে, তাদেরও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড করানো হবে। আর ক বছর অবধি তাদের কন্ট্রাক্ট এক্সটেনশন হবে সেটা জানতে অবশ্যই কালকে Revsportz এর পর্দায় চোখ রাখুন, কারণ কালকে আমরা একটা ভিডিও স্টোরি করতে চলেছি এই বিষয়ে। আর অন্যান্য আপডেট বলতে সিএফএল এ কিন্তু আগের বছর মতনই রিজার্ভ টিমই পার্টিসিপেট করবে এই বছর। তো সেই টিমে কিন্তু আহ, দুই থেকে তিনজন নতুন সাইনিং হলে হতেও পারে, দুই থেকে তিনজন ইয়াংস্টারকে আনারই লক্ষ্য মোহনবাগান ম্যানেজমেন্টের। আর এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে যে জায়গায় আছে জেমি ম্যাকলারেনের ডিলটা, সেটা কিন্তু প্রায় হয়ে গেছে বললেই চলে। তো পরের মরশুমে ম্যাকলারেনকে মোহনবাগানের জার্সি পরেই দেখা যাবে, এমনটাই খবর এই মুহূর্তে। আর যদি বলো যে দল বদলের ব্যাপারে কিন্তু মোহনবাগান এখনো সেরকম নামেননি, যা শোনা যাচ্ছে জুনের প্রথম সপ্তাহ থেকে কিন্তু তারা এই বিষয়ে কিন্তু তড়িঘড়ি করতে চলেছে, দল বদল নিয়ে কিন্তু কাজ শুরু করে দেবে মোহনবাগান ব্রিগেড। তো ইতিমধ্যে এই আপডেট মোহনবাগান থেকে। বাট আমরা অবশ্যই আমাদের লাইভের প্রায় শেষ মুহূর্তে, বাট শেষ করার আগে আমি স্নেহাশিসের কাছে আসবো এই বিষয় নিয়েই যে ছয় জুন সুনীল ছেত্রীর শেষ ম্যাচ ভারত বনাম কুয়েত, সেই ব্যাপারে আইএফএ থেকে লেটেস্ট কোনো আপডেট যদি রয়েছে আমাদের দর্শকদেরকে জানিয়ে দাও।
হ্যাঁ, আজকে আমরা কথা বলেছি আইএফএ সচিবের সঙ্গে যে কি কি প্ল্যান করা হচ্ছে সুনীল ছেত্রীর জন্য, কোনো স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে কিনা। ইতিমধ্যে আমরা একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে অলরেডি অনেকগুলো পরিকল্পনা তারা করেছেন, যেমন হচ্ছে ওই গো কার্টে করে স্টেডিয়াম ঘোরানো, কিংবা মুখোশ বিলি করা সুনীল ছেত্রীর, তো এরকম অনেকগুলো প্ল্যান তারা অলরেডি করেছে। আর আজকে তার সাথেও কিছু একটা দুটো প্ল্যান তারা অ্যাড করেছেন, যেমনটা হচ্ছে একটা পোর্ট্রে, সুনীল ছেত্রীর পোর্ট্রে সুনীল ছেত্রীকে দেওয়ার একটা পরিকল্পনা করছে তারা। কোনো এক আর্টিস্টকে তারা বলেছেন সেটাকে করতে, তিনি অলরেডি কাজে লেগে পড়েছেন এবং সাথে মেমেন্টো দিয়ে তাকে অ্যাকনোলেজমেন্ট করা তার কন্ট্রিবিউশন ইন্ডিয়ান ফুটবলের প্রতি। বাট ওভারঅল এটা সম্পূর্ণ এখনো পরিকল্পনা স্টেজে, তারা সম্পূর্ণ প্ল্যানটা করে এখনো বোর্ডকে পাঠাবেন এবং সেখান থেকে অ্যাপ্রুভাল মিললেই তারপর তারা এক্সিকিউশনের কাজে নামবেন। তো এখন দেখা যাক কতটা কি হয়, তারা কতটা অ্যাপ্রুভাল পান এবং কতটা কি, সেটা তো ছ তারিখ মাঠে গেলে আমরা দেখতে পারবো, আপনারাও দেখতে পারবেন। অবশ্যই মাঠে যান। টিকিট নিয়েও বলবো যে টিকিটের চাহিদা কিন্তু তুঙ্গে, অলরেডি একটা লট বেরিয়ে গেছিল, আজ রাত নটায় টিকিট এসছে, পাঁচ মিনিটে শেষ। এই রাহুলই রাহুলই গিয়েছিল, আবার রাহুল আমায় বলছে যে পাঁচ মিনিটে সব শেষ। মানে এমনও হয়েছে যে আমাদের রোহনের সাথে এমন হয়েছে যে বুক করেছে, পেমেন্ট করতে যাবে আর পেমেন্ট নিচ্ছে না, কি না টিকিট সব শেষ হয়ে গেছে। তো I think টিকিটের চাহিদা বিশাল তুঙ্গে। হোপফুলি আবার একটা লট আসবে। আইএফএ সচিব এটাও বলেন যে এবারে টিকিটটা যাতে ব্ল্যাক লিস্ট বা ইউনো মানে যদি ব্ল্যাক না হয় সেটা রোখার জন্য আমরা ধাপে ধাপে একটা এক একটা স্লট করে টিকিট ছাড়ছি। তো I think ওটা ফার্স্ট স্লট ছিল, আজকে রাত নটার একটা ছিল, হোপফুলি আরেকটা স্লটেও টিকিট আসবে এবং তাই চোখ রাখুন কখন কি আপডেট হচ্ছে বুক মাই শোয়ে, সেখানে আপডেট দিচ্ছে। তাই ওভারঅল আপাতত এটাই প্ল্যান। আর যেটা আমরা অবশ্যই আরেকটা কথা যেটা আমি বলতে চাই যে আমরা আগে ইনফর্ম করেছিলাম যে উনত্রিশ তারিখ টিম আসবে, তিরিশ তারিখ নয়, এবং আজকে আইএফএ সচিব সেটা কিন্তু অ্যাপ্রুভ করেছেন যে হ্যাঁ টিম উনত্রিশ তারিখে আসছে এবং যেমনটা আমরা বলেছিলাম যে ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে তারা প্র্যাকটিস করবেন, ম্যাচ ডে মাইনাস ওয়ান যেমন নিয়ম অনুযায়ী মাঠে করবেন এবং তারপর ছ তারিখ ম্যাচ।
হুম,
তো এখন দেখা যাক কি হয়। আর কুয়েত টিম হাইলি চান্স তিন তারিখ কলকাতায় আসছে।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস মুখার্জি এই আপডেটগুলির জন্য। আর আজকের এই দশে দশের এপিসোড আমরা এখানেই শেষ করবো। বাট আমাদের দর্শক বন্ধুরা যারা দেখেছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ব্যাপারে যদি মতামত জানা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে এসে আমাদেরকে জানান। আমরা আমাদের যথাযথ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ। এভাবেই দেখতে থাকুন দশে দশ and stay tune to Revsportz.